যুবকগুলি রাজি আছো কি নাই? আল্লাহকে দেখিয়ে।
মাশাআল্লাহ, বসে যাও।
বন্দরনগরী চট্টগ্রামের আকবরশাহস্থ নিউ মনসুরাবাদ এয়ারওয়েল সংলগ্ন আবাসিক এলাকায় নতুন মনসুরাবাদ খেদমতে আল ইনসানের উদ্যোগে চতুর্থবারের মতো পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও ফাতাহা ইয়াজদাহুম উপলক্ষে বর্ণাঢ্য আজিমুশান মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
আহা লাল সাহা লাল।
উক্ত মাহফিলে হাজার হাজার ধর্মপ্রাণ মুসল্লির সমাগম ঘটে।
আমরা দুরূদ শরীফ পড়তে রাজি আছি কি নাই?
নতুন মনসুরাবাদ সমাজ কল্যাণ পরিষদের সভাপতি মোহাম্মদ জানে আলম রনির সার্বিক তত্ত্বাবধানে ও নতুন মনসুরাবাদ জামে মসজিদের খতিব মাওলানা সদরউদ্দিন ফারুকীর সভাপতিত্বে আয়োজিত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁদপুর জেলার ইমাম রব্বানী দরবার শরীফের পীরজাদা শাইখ সৈয়দ আল্লামা মাহমুদ শাহ আল মাদানী।
কোরআনে পাকে বলে দিয়েছেন, আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ আল্লাহ রাসূলের গোলামি করো কোন একজন আল্লাহ ওয়ালার মাধ্যমে। আমরা আল্লাহ ওয়ালিদের মাধ্যম ধরে আল্লাহ ওয়ালাদেরকে সঙ্গ জ্ঞাপন করে আল্লাহ আল্লাহ রাসূলের গোলামির মধ্যে আবার চলে আসতে হবে ইনশাআল্লাহ। যখন চলে আসবো, যত ইহুদি নাসারারা যতই ষড়যন্ত্র করুক, কোন ষড়যন্ত্র টিকতে পারবে? আমার আল্লাহর আযাব গজবের মধ্যে তারা ধ্বংস হয়ে যাবে, ঠিক না?
ভাইরা আমার, আজকে এই এত সুন্দর পরিবেশ খুব কম দেখতে পাওয়া যায়।
এই যুবক, আমার নবীর জন্য, আল্লাহ আল্লাহ রাসূলের দিন কায়েমের জন্য রক্ত দিতে রাজি আছো? বলবে হুজুর ইয়া শেখ, সাতশো কোটি পৃথিবীতে মানুষ আছে, আল্লাহ আল্লাহ রাসূলের বিরুদ্ধে যদি তারা যায়, আমি একাই হাতকে তলোয়ার জেসেমকে ঢাল বানায় নামতে রাজি আছি। যুবকগুলি রাজি আছো কি নাই? আল্লাহকে দেখিয়ে।
মাশাআল্লাহ, বসে যাও।
বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন শাহ সুফি মঈনুদ্দিন শাহ রাদিয়াল্লাহু তাআলা দরগা জামে মসজিদের খতিব মাওলানা মুফতি শেহাবুদ্দিন আল কাদরি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক সুফি গবেষক ও জাতীয় নাগরিক অধিকার ও নির্বাচন বিশ্লেষক জাতীয় দৈনিক ডেইলি ক্যাপিটাল ভিউজ এর managing editor S M Abul Barkat Akash, নতুন মনসুরাবাদ সমাজ কল্যাণ পরিষদের সাধারণ সম্পাদক নুরুল মোহাম্মদ হোসেন তুহিন ও খেদমতে আল ইনসানের দায়িত্বশীল বৃন্দরা।
আপনি কোরআনে কারীমের তেলাওয়াত করবেন, দুই রাকাত নফল নামাজ আদায়।
পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। সমস্ত গাছগুলিকে যদি, শাজারগুলিকে যদি কলম বানিয়ে ফেলো, সমুদ্রের পানিগুলিকে যদি কালি বানিয়ে ফেলো, শান লিখতে শুরু করলে কোরআনের একটি অক্ষরের শান লেখা শেষ হবে না।
পরে মাহফিলে দেশ ও জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত করা হয় ও তাবরুক বিতরণের মধ্য দিয়ে মাহফিল শেষ হয়।
বদর থেকে কারবালা পর্যন্ত এক একটি আওলাদ রাসূল, সাহাবা রাসূলদের রক্ত মাখা জিসমের দোহাই লাগে মাওলা, আজকে আমিন আমিন গুলিকে কবুল করে নাও।
Desk report twenty four Chattogram.